Good morning বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমি গ্রামের বাড়িতে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর আমের মুকুল ধরেছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর মুকুল, ছোট ছোট আম হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা বাগানে লাগানো হয়েছে, খুব সুন্দর আম হয়, খুব খেতে ভালো লাগে। হোক, তোমাদের দেখাবো, আর যার যা খেতে মন হবে আমাদের বাগানে চলে আসবে, তোমাদেরকে আমরা খাওয়াবো। হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর শাক, এইদিকে পুঁই গাছ দেখতে পাচ্ছ, এদিকে শশা গাছ, ছোটো ছোটো শশা হচ্ছে দেখা যাচ্ছে ভেতরে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো সাদা বেগুন, কত সুন্দর বেগুনটা। সত্যি গ্রামে শাক সবজি দেখতে ভালো লাগে। এখানে টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর কি বলবো, টাটা, বাই বাই।